জুলাই পুনর্জাগরণ উপলক্ষে জৈন্তাপুরে সেনাবাহিনীর ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর সতেরো পদাতিক ডিভিশনের ব্যবস্থাপনায় ও একানব্বই ফিল্ডের পরিচালনায় একদিনের বিশেষ চিকিৎসা সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়। সোমবার আঠাশ জুলাই সিলেট জেলার জৈন্তাপুর উপজেলার এম আহমেদ পাবলিক হাই স্কুলে সকাল দশটা থেকে বেলা চারটা পর্যন্ত চলা এ মেডিকেল ক্যাম্পেইনে প্রায় পাঁচশতেরও বেশি সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ গ্রহণ করেন। জুলাই পুনর্জাগরণ প্রোগ্রাম দুই হাজার পঁচিশের অংশ হিসেবে এ কর্মসূচি আয়োজন করা হয়। জিওসি সতেরো পদাতিক ডিভিশন মেজর জেনারেল রেদওয়ানুর রহমানের দিক নির্দেশনা এই মানবিক উদ্যোগের মাধ্যমে গরিব ও দুস্থ জনগোষ্ঠী, নারী ও প্রসূতি রোগী এবং শিশুদের জন্য প্রাথমিক চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়। একই সঙ্গে দেওয়া হয় বিনামূল্যে ঔষধ। এই কার্যক্রম পরিদর্শন করেন কর্নেল সাইদা নাজরিনা, এডিএম এস, সতেরো পদাতিক ডিভিশন। উক্ত ক্যাম্পেইন বাস্তবায়নে সার্বক্ষণিক উপস্থিত ছিলেন সিও একানব্বই field ambulance lieutenant colonel Rubayet Ismat Abhik. চিকিৎসা নিয়েছেন বৃদ্ধ ও শিশু, নারী সহ সব বয়সের মানুষ। সেনাবাহিনীর এই ব্যতিক্রমী উদ্যোগ বিনামূল্যে চিকিৎসা, ঔষধ এবং স্বাস্থ্য পরামর্শ পেয়ে সন্তুষ্ট রোগীরা। সেবা নিতে আসা আসিয়া বেগম বলেন, অনেক দিন যাবৎ চিকিৎসা করাতে পারছিলাম না, আজ সেনাবাহিনীর এই ক্যাম্প থেকে ভালো চিকিৎসা ও ঔষধ পেলাম।
সাধারণ জনগণের মাঝে সেনাবাহিনীর এ ধরনের উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে এবং স্থানীয়রা মনে করছেন, এ ধরনের চিকিৎসা কার্যক্রম নিয়মিত হলে গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা সেবা প্রাপ্তি সহজ হবে।